Good morning বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালটা দেখতে পাচ্ছ একদম কুয়াশা। এখন কটা বাজে বলো তো? ছটা পনেরো কি কুড়ি, তা দশ পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠেছি। তারপর হাত মুখ ধুয়ে একেবারে চলে এসেছি ছাদে। আর কয়েকটা জামা কাপড় ছিল সেইগুলো কেচে একবারে নিয়ে এসেছি। আর যদি জামা কাপড়গুলো না থাকতো তাহলে হয়তো ছাদে এখন আসা হতো না। আর এই যে এসে দেখছি পুরো চারিদিকে কুয়াশা, মানে এই শীতের শুরুতে এই প্রথম আমাদের এখানে দেখতে পাচ্ছি কুয়াশা। মানে এতদিন ধরে ঠান্ডা হচ্ছিল ঠিকই, কিন্তু এত কুয়াশা এতদিন ধরে দেখছিলাম না। তা আজকে কুয়াশাটা দেখে না মনটা একদম অন্যরকম লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা। আর মনে হচ্ছে কি বলতো পাহাড়ি এলাকায় চলে এসেছি, এতটা কুয়াশা ছিল। আর বেশ ঠান্ডা পড়েছিল জানো তো। আমি ওই একটা চাদর গায়ে দিয়ে এসেছি ঠিকই, কিন্তু চাদরটাকে মাথায় জড়িয়ে নিলে মনে হয় বেশি ভালো হতো। তা বেশি স্টাইল করতে গিয়ে আমি চাদরটাকে গায়ে জড়িয়ে এসেছি। আর চাদর নিয়ে না আমি বেশিক্ষণ কাজ করতে পারি না, ঘরে গিয়ে হয়তো সোয়েটার পরে নেবো, আর সোয়েটার পরেও জানো তো আমি বিশেষ কিছু কাজ করতে পারি না। আর দেখো এখানে ওই পাখির ঘরের দরজাগুলো মানে জানলাটা আর কি দিয়ে দিচ্ছি। কী বলতো, সকালবেলা শাশুড়ি মা যখন এসছে জামাকাপড় মেলতে, তখন জানলাগুলো প্রত্যেক দিনই উনি খুলে রেখে যায়, ভাবে রোদ উঠবে ঠিক আছে খুলে রেখে যায়, রোদটা ওরা পাবে। কিন্তু আমি দেখলাম যে এতটা কুয়াশা, রোদের কোনো দেখা নেই, বরঞ্চ হাওয়া দিচ্ছে। তো ভাবলাম যে না, পাখির ঘরে জানলাগুলো আবারও বন্ধ করে যাই। কারণ কী বলতো, পাখিদের এই যে ঠান্ডাটা লেগে গেলে না খুব কষ্ট হয় ওদের। আর ওদের না এই একটা শরীর খারাপ, ঠান্ডা লেগে গেলেই এমন একটা শরীর খারাপ হয়ে যায় যে ওরা আর বাঁচতে পারে না। তাই আমি আবারও জানলাগুলো বন্ধ করে দিলাম। বেলার দিকে হয়তো হাজব্যান্ড আসবে, তখন ও জানলাগুলো আবারও খুলে দেবে। আর দেখো চারিদিকে কুয়াশা। তারপরে ছাদে বেশিক্ষণ আর দাঁড়াইনি, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আবার যদি ঠান্ডা লেগে যায় মুশকিল, মাঝখানে ঠান্ডা থেকে উঠলাম, আবার ঠান্ডা লেগে গেলে মুশকিল, কারণ আমি কদিন বাদেই একটু ঘুরতে যাব। আর এখানে দেখো তারপরে এসেই আগে গরম গরম চা করে নিলাম। তার আগে যদিও রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলা জলে অতগুলো কাজ করলাম, তারপর মানে ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা আজকে ঝাড় দিলাম, সব কিছু মিলিয়ে বেশ ঠান্ডা লাগছে। তা ভাবলাম না একটু গরম গরম চাটা আগে খাই। আর চা ছাড়া না আমার সকালের দিকে এখন আর চলে না। আগে না চা খেতাম না, আর এখন একটু চা খেতেই লাগে। চা খেয়ে তারপর আমি সমস্ত কাজগুলো করি। ওদিকে চা খেয়ে তারপর রান্না তড়িঘড়ি সমস্তটা করা হয়ে গেছে। আর এদিকে এবার করে নিচ্ছি বেগুন পোড়া আর টমেটো পোড়া। এটা হবে আজকে সকালে আমাদের টিফিন। ওই হাজব্যান্ড আজকে রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে খাবে। আর আমি না বেগুন আর টমেটো একসাথে পোড়া দিই, দুটোকে একসাথে মাখা হয়। একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর শুকনো লঙ্কা পুড়িয়ে তারপর মাখা হয়। এটা যদিও আমি জানি না, এটা হাজব্যান্ড বল মানে যেমন করে ও বলে তেমন করে আমি করে দিই। যদিও আমি এই বেগুন পোড়া খেতে একটুও পছন্দ করি না, তা অনেকেই শুনেছি আমি বেগুন পোড়া খেতে ভালোবাসো, তা কারা কারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানিও।
আর ওদিকে তো হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের জন্য করে নিচ্ছি অল্প করে তেল দিয়ে পরোটা। আগের দিন না ময়দা মাখা ছিল, তা সেটা ফেলেও দিতে পারি না, তা সেটাতে দেখলাম আমার আর মেয়ের ভালোই পরোটা হয়ে যাবে, তা সেটা করে নিলাম। তার জন্য একটু আলু ভাজা করে নিয়েছি, তা দিয়ে আর মিষ্টি দিয়ে খেয়ে নেবো। আর এখানে ডাল ফোড়ন দিচ্ছি। আর আজকে না আমি আর মেয়ে দেখো রান্না করছি দুজনে মিলে, আর ও কত উঁচু থেকে ফোড়নটা দিচ্ছে, অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ তো পারে না। তা আজকে এসে বললো যে মা আমি একটু রান্না করবো, তাই বললাম ঠিক আছে তুমি আমার সাথে থাকো, আমি দেখো আমি কীভাবে করছি। তা ও ফোড়নটা ও দেবে ইচ্ছা আছে, তা ওরকম ফোড়ন উঁচু থেকে দিয়েছে তো, আর একটু তেলের ছিটেও গেছে, তা আমার গায়ে লেগেছে, ওর গায়ে যদিও লাগেনি, তারপর ও পালিয়ে চলে গেছে। আর এরপরে কিছুক্ষণ বাদে হাজব্যান্ড মাছ এনেছে, তা মাছটা এখন ধুয়ে কিছুটা করবো আর কিছুটা ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা মাছ একসাথে খাওয়া হয় না। আর আমি না মানে খুব বেশি পরিমাণে রান্না কোনো সময় করি না, আমাদের যতটুকু লাগে আমি ততটাই রান্নাটা করি। আমরা মাছটা সবসময় দুপুরেই খাই, রাতের জন্য আর রেখে দিই না। তাই রাতের জন্য যখন রেখে দিই না দুপুরে খাই। আর তার উপর কী বলতো, মানে মেয়ে আর আমি না মাছ একদমই খাওয়া পছন্দ করি না, তো মেয়ে তো একদমই পছন্দ করে না, তাও জোর জার করে খাওয়া, আর আমিও তাই পছন্দ একদমই করি না। তাই দুপুরে ওই তিন পিসই করি যাতে আমাদের তিনজনের হয়ে যায়। আর হাজব্যান্ডও মাছ খায় তা বলে বেশি খায় সেটা নয়, তাই গোনাগুনি করি, আমি খুব একটা বেশি রান্না করি না। আর কী বলতো, পরের দিন আমরা একদমই বাসি জিনিস খেতে চাই না, তাই মাছ বেশি করে রান্না করে রাখলে পরের দিন পড়ে থাকবে, সেগুলো ফেলে দিতে হবে, সেই জিনিসটা একদমই আমার পছন্দের নয়। তাই যতটা খাবার আমি ততটাই রান্না করি। ওদিকে মাছটা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে আস্তে আস্তে। আর তারপরে তো মাছের মশলা, তারপর আলু, মাছে যা যা দেবো সমস্তটা গুছিয়ে রেখে এদিকে চলে এসেছি ঘরটা গোছাতে। আর ওদিকে আমার রান্নাঘরে প্রচুর কাজ রয়েছে ঠিকই, ওটা আমি রান্নার পরেই করব, কিন্তু তার মাঝখানে আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা তো প্রতিদিন দেখো যে আমি রান্নার কাজ আর ঘর গোছানোর কাজ কিন্তু দুটো সমান তালে করি, না হলে না আমি সময়ের মধ্যে কাজ করে উঠতে পারবো না। ওই এক রান্নাঘরেই আমি সারাদিন সময় কাটিয়ে দিই, সেটা কিন্তু কোনো সময় না। তার সাথে সাথে কিন্তু আমি টুকটুক করে ঘরের কাজগুলো করিনি, এটা আমার খুব পছন্দের। আর ঘর গোছানো গাছানো রাখতে না আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি, এটা আমার ছোটোবেলার থেকেই স্বভাব। আর আজকে দেখো কম্বল ভাঁজ করার না একটা বেশ ভালো টেকনিক তোমাদের বলছি, যেটাতে কম্বল খুব সুন্দর করে ভাঁজ করা যাবে। তোমরা দেখলে যে আমি কম্বলটাকে কীভাবে ভাঁজ করলাম। আগে অনেক দিন আগে আমি একটা কম্বল ভাঁজ করার টেকনিক বলেছিলাম সেমভাবেই যদিও, তা তোমাদের এটাকে আমি আবারও সেমভাবে দেখিয়ে দিলাম। দেখো একটা দিক কিন্তু আমি আরেকটা দিকের ভেতরে ঢুকিয়ে দিলাম, তাতে কী হয় বলতো, কম্বলটা খুলে মানে খোলে না, আর এটা সুন্দর করে একটা জায়গায় থাকবে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন শীতকালে কিন্তু এই কম্বল ভাঁজ করা খুব ঝামেলা হয়, কম্বল খুলে গেলে বিছানাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে না, মেসি লাগে একটা। তা আমি সবসময় কম্বলটাকে এইভাবেই ভাঁজ করে রাখি, সেটা তোমাদের আজকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। ওই ঘরটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, বিছানাটাকে ভালো করে ঝেড়ে চাদরটাকে পেতে তারপরে ফার্নিচারগুলো ওই এক হাতেই আমি গুছিয়ে নিয়েছি। তোমাদের যেটা বলছিলাম যে আমার কিন্তু এই যে ঘর গোছানো এই ব্যাপারটা সত্যি আমার খুব ভালো লাগে জানো তো।
আমার ওই রান্না করতে বেশি ভালো লাগে না, কাছাকাছি করতে তো একদমই আমার পছন্দ হয় না, হয়তো আমি পারিও না কাছাকাছি করতে, অন্য কোনো কিছু পছন্দ হয় না। কিন্তু আমার না ঘর গোছাতে সবচেয়ে বেশি ভালো লাগে। আরেকটা কি ভালো লাগে বলো তো? মানুষের সাথে কথা বলতে, গল্প করতে, নতুন নতুন মানুষকে জানতে, এইগুলো আমার খুব ভালো লাগে। যেটা আমার ভালো লাগে আমি তোমাদের কাছে সেটাই বললাম। হয়তো অনেকে ভাবতে পারো যে বাবা রান্না করতে ভালো লাগে না, সত্যি কথা বলতে আমার রান্না করতে একটুকুও ভালো লাগে না, আমার ওই করতে হয় তাই করি। যাই হোক, আমার ঘর গোছাতে বলছি আমি একদম ছোটো থেকেই খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি কী বলতো, যখন বাড়িতে বাপের বাড়িতে থাকতাম তখন না এই যে বিছানার তোলা টোলাগুলো না আমি নিজে করতাম, চাদর সুন্দর করে পাততাম। আমার বাবা করতে আসতো কিন্তু আমি করতে দিতাম, মাকে তো একদমই করতে দিতাম না, আমার কারোর কাজ পছন্দ হতো না। আমি ঘর গোছানোর বেলায় না আমি নিজে করতাম। এ বাড়িতে এসেও তাই, এ বাড়িতে এসে আমি শাশুড়ি মাকে বলতাম, যদিও উনি আমাকে একদমই ওনার বিছানা ধরতে দিত না, যদিও আমার নিজের ঘরটা বা অন্যান্য ঘরগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখতাম, একটু পরিষ্কার টরিষ্কার করে রাখার চেষ্টা করতাম, আর একটু মাঝে মাঝে না একটু চেঞ্জ করে দেওয়ারও চেষ্টা করতাম। মানে এখনও করি যদিও, এপাশ ওপাশ ফার্নিচার তো আর এপাশ ওপাশ করতে পারি না, কিন্তু কী বলতো জিনিসপত্রগুলো আমি একটু এপাশ ওপাশ করে দিই। আর এখন তো নিজের সংসার, নিজের সংসারে মানে যত কিছু করে যাও না কেন কেউ কিন্তু বলার নেই। আগে যেমন শ্বশুর শাশুড়ির কাছে থাকতাম তখন পারমিশন নিয়ে করতে হতো, স্বাভাবিক ব্যাপার, কারণ ওনাদের জিনিস আমি তো এপাশ ওপাশ করতে পারি না। কিন্তু এখন নিজের সংসারে আমি ওই ফার্নিচার বাদে সমস্ত কিছু একটু এপাশ ওপাশ করি, আমার ভালো লাগে, আমি গুছিয়ে রাখতে ভালোবাসি, এটাই হচ্ছে মোদ্দা কথা। আর সবচেয়ে বড় কী বলতো, এই ঘরটা যদি সুন্দর করে গোছানো থাকে না, দেখবে নিজের মনটাও কিন্তু অনেকটা মানে শান্তি লাগে, ভালো লাগে। তখন মনে হয় না ওই যে বাইরে বারবার ঘুরতে যেতে ইচ্ছা করে, তখন মনে হয় ঘরটাকেই সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমার ঘর যে খুব সুন্দর বা তোমাদের আগেই বলেছি যে বাইরে এখনকার মানে অনেকের ঘর যেমন মার্বেল দেওয়া বা প্যারিস বা পুট্টি করা থাকে, সুন্দর সুন্দর রং করা থাকে, আমার ঘর কিন্তু একদমই সেই রকম নয়, নর্মাল একটা ঘর। আমি তাই মানে সেই ঘরটাকেই আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু গুছিয়ে রাখার আর কি। মানে এমনি শোপিস বা অন্যান্য সৌন্দর্য দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমি জানি না কতটা পারি, কিন্তু অনেক মানুষই আমার ঘরে যখনই আসে তখনই বেশিরভাগ মানুষই বলে যে আমার ঘরটা নাকি খুব সুন্দর। এটা আমার খুব ভালো লাগে, মানে আমি যে ঘর গুছিয়ে রাখি তাতে আমার স্যাটিসফ্যাকশন যে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, এবং অনেকে আমাকে বলে যে আমি নাকি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখি। আর এখানে দেখো আমার মেয়ে সকালের দিকে স্নান করে একেবারে বসে গেছে গল্পের বই নিয়ে। ওর এখন এই কাজ হয়েছে, এই গল্পের বই একটা করে কিনে দিতে হবে পরীক্ষার পরে, তারপর ও গল্পের বই মোটামুটি দুদিনে তিন দিনে শেষ করে দেয়। আর যেই গল্পের বইটা পড়ছে সেটা অনেকটা মোটা বই, ওটা শেষ করতে একটু সময় লাগবে। তারপরে আর বিশেষ কিছু মানে কাজ তোমাদের দেখাইনি। তারপরে স্নান করে আমরা বেরিয়ে গেছিলাম, সেই আবারও মেয়ের কয়েকটা জিনিস কিনতে গেছিলাম। অ্যাকচুয়ালি শীতের সময় তো মেয়ের না প্রচুর জিনিস লাগে।
ও অ্যাকচুয়ালি এতটাই বড় হয়ে যাচ্ছে, মানে এতটাই লম্বা বা বড় হয়ে যাচ্ছে, তাই মানে দিনকে দিন জামা কাপড়গুলো ছোটো হয়ে যাচ্ছে। তা ওর জন্য কয়েকটা জিনিস কিনতে গেছিলাম। তাই এই একটা গেঞ্জি পছন্দ হয়ে গেছে, হাফাতা গেঞ্জি, যদিও শীতের জন্য নয়, কিন্তু পছন্দ যেহেতু হয়ে গেছে সেটা আমরা নিয়ে নিয়েছি। আর এরপরে একটা হুডি কিনেছি, যেটা এটা কিনতেই আমরা গেছিলাম, তা এটাও বেশ ভালো লেগেছে, তা এটাও নিয়ে নিয়েছিলাম। বেশ সুন্দর, দেখো বাজার কলকাতা থেকেই কিনেছি। আর বাজার কলকাতা আমাদের বেলঘরিয়াতে একটা রয়েছে, তা সেখান থেকেই কিনেছি। আর এছাড়া কিনেছি একটা নাইটি, যেটা হাজব্যান্ড বারবারই আমাকে বলছিল কেনার কথা, কিন্তু আমি ওই যে বললাম না বেশি কিছু আমি কিনতে চাই না, তা ও বললো তোমার যখন নেই তাহলে একটা কিনে নাও, তাই এই নাইটিটা কিনেছি। আর এবার চলে এসেছি একেবারে সন্ধেবেলায়, হাজব্যান্ড চপ নিয়ে এসেছিলো, এই চপ মুড়ি এখন খাবো, তার সাথে একটু চা করে নেবো। আর কয়েকটা বাজারও টুকিটাকি এনেছে, তারপরে আমরা বাজারটা গোছাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখলাম। আরেকটা কথা তোমাদের যেটা বলার আছে সেটা হলো, তোমরা অনেকেই আমার নতুন নতুন বন্ধু হচ্ছ, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো, কিন্তু আমি সহজে যেতে পারছি না, তার কারণ আমি না প্রচুর পরিমাণে ভুলে যাই। তোমরা কিছু মনে করো না, তোমরা আবার এসে আমাকে জাস্ট একবার নক করে দিও, তাহলে আমি তোমাদের কাছে চলে যাব। তাহলে টাটা, বাই।